চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান আলিবাবা তাদের এআই মডেল কুয়েনের একটি নতুন সংস্করণ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির দাবি, সক্ষমতা চ্যাটজিপিটি ও বহুল আলোচিত চীনা এআই ডিপসিকের চেয়েও বেশি শক্তিশালী এই সংস্করণ, যা চমকে দিতে পারে বিশ্বকে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের ভেতরে ও বাইরে শক্তিশালী নতুন এআই সিস্টেম তৈরির উন্মত্ত তাড়াহুড়োরই প্রতিফলন এটি। আলিবাবা ক্লাউড বিভাগ এক ঘোষণায় জানিয়েছে, Qwen two point five max প্রায় সব ক্ষেত্রেই ওপেন এআই এর জিপিটি ফোর ও ডিপসিক ভি থ্রি ও মেটার Llama three point one four hundred five B এর তুলনায় উন্নত। এদিকে কম খরচে তৈরি করা ডিপসিক সহ বিভিন্ন চীনা এআই মডেলগুলোয় উচ্চ ক্ষমতা থাকায় এআই প্রযুক্তি দুনিয়ায় বড় পরিবর্তন আনতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকেরা। শুধু তাই নয়, চীনা প্রতিষ্ঠানগুলোর কম খরচে এআই মডেল তৈরির কৌশলের কারণে শীর্ষ মার্কিন এআই প্রতিষ্ঠানগুলোয় বিপুল বিনিয়োগের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। দশ জানুয়ারি ডিপসিক ভি থ্রি মডেলের মাধ্যমে চালিত ডিপসিকের এআই অ্যাসিস্ট্যান্ট বাজারে আসে। এরপর তিরিশ জানুয়ারিতে স্টার্টআপটির আর ওয়ান এআই মডেল প্রকাশ পায়, যা হতবাক করেছে সিলিকন ভ্যালিকে ও ধস নামিয়েছে প্রযুক্তি খাতের শেয়ারে। ওপেন এআই এর চেয়ে তিরিশ শতাংশ কম শক্তি ব্যবহার করে একই রকম নির্ভুল উত্তর দিতে পারে চীনা ডিপসিকের A I model. Desk report, Ajbarta, Dhaka.